নেতা উনি হবে, মারামারি আপনারা করবেন, কি বুদ্ধি? আর আপনাদেরও বুদ্ধি ওই, এই যুবকরাও তাদের পেছনে ঘুরবে। নেতা কিছু বান্ডিল দিয়ে দিল, আপনারা নিজেরা এই গ্রুপ সেই গ্রুপ, মামাতো ভাই, খালাতো ভাই, শালাতো ভাই, গ্রামের পাশের বাড়ি, নিজেরা মারামারি করলেন। নেতা তো উনি হবে, আপনি হবেন? তাহলে আপনি মারামারি করেন কেন? এই বুঝটা নেই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর দিন যারা ভুলে যাবে, আল্লাহ তাআলা তাদের নিজেদের অস্তিত্ব ভুলিয়ে দেন। আপনার মর্যাদা নাই, সম্মান নাই, আপনি একজন এরকম লম্পটের পেছনে দৌড়াবেন, আপনার মর্যাদা আছে না নেই? এই সামান্য 2-4 500 হাজার টাকার জন্য অমুক তমুক দলের পেছনে কেন স্লোগান দেবো আমরা? আমাদের মুখে থাকবে কলেমার স্লোগান, আমরা আমাদের নেতা হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা আল্লাহওয়ালা দিনদার পরেশগার মানুষের সাথে থাকবো, যারা মরে গেলে আমার জন্য দোয়া করবে। আর এই সকল নেতারা কি দোয়া করবে বাবা? ও জানাজা এগুলো তো দুসরা নামাজ পড়ে চলে আসবে। এই জন্য আমরা নিজেদের মর্যাদাকে নষ্ট করব না। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেন, হে মানুষেরা, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, আর আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের নিজেদেরকে ভুলিয়ে দিয়েছেন। হে ইমানদার নারী পুরুষ ভাই বোনেরা, আপনি একজন মুমিন, আপনি একজন মুমিন মুসলিম, আপনার মর্যাদা কি আপনি জানেন? আল্লাহ আপনাকে আল্লাহ তাআলা আদম সন্তান করে দুনিয়ায় পাঠিয়েছেন, কিন্তু এই আদম সন্তান আপনি আমি মানুষ, আপনার আমার জন্য আল্লাহ তাআলার নূরের তৈরি ফেরেশতাদেরকে নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলার হুকুমে তারা আমাদের বিভিন্ন প্রয়োজন মিটিয়ে থাকেন, আমাদের সম্মানে আমাদের সাথে বিভিন্ন জায়গায় আল্লাহর হুকুমে তারা পরিচালিত হন এবং আমাদের জন্য নিয়মিত তারা দোয়া করেন। বলুন সুবহানাল্লাহ। কথা কি বোঝা গেল? বড় বড় সামাজিকভাবে যারা দায়িত্বশীল হয় তাদের সম্মানে কি করা হয়? পুলিশ, র্যাব, বিভিন্ন গ্রুপ বাহিনী, যে যত মর্যাদা তার জন্য তত স্পেশাল ফোর্স দিয়ে তার সাথে তার নিরাপত্তার জন্য, সম্মানের জন্য প্রোটোকল দেওয়া হয়। হয় না হয় না? হয় না হয় না? ওই রকম যে যত বেশি আল্লাহর প্রিয় বান্দা হবে, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তাদের কাছে তাদের জন্য ওইভাবে নিয়োজিত থাকবেন। সুবহানাল্লাহ বললেন না? নাকি কথা বোঝা যাচ্ছে না? না দেখছেন না বলে বিশ্বাস হচ্ছে না? এই যে আজকে এখানে আমরা বসে আছি, আল্লাহ তাআলার অগণিত রহমতের ফেরেশতারা, আমরা যে যেখানেই থাকি না কেন, যখনই আমরা জিকিরের মজলিসে বসি, আল্লাহর জন্য বসি, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আমাদের এই মজলিস সভাকে ঘেরাও করে রাখেন। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আমি হাদিসটা সংক্ষেপে বলছি, যখন আমরা 1 2 3 4 5 জন এভাবে বসবো, মসজিদে বসেন, বাড়িতে, অফিসে, বাড়ির কি বলে, বাড়ির বসার ঘরে বসেন, গ্রামগঞ্জে ওই গাছতলায়, আঙ্গিনায়, বিভিন্ন জায়গায় যে বসার জায়গা করা হয়, এখানে আপনারা যুবকেরা, ভাইয়েরা তিনজন চারজন পাঁচজন একসাথে বসেন, বসে জিকির আজকার করেন, কোরআন নিয়ে চর্চা করেন। আমার যুবকেরা কোরআনের তাফসীর কিনবে, বলি ইনশাআল্লাহ। আমি একটু ধারণা পাওয়ার জন্য বলছি, হ্যাঁ, অত কাতার সোজা করা লাগবে না, মোটামুটি হাঁটা যায়, তোমরা করো। আমি আবার একটু বলছি, নড়ে চড়ে একটু কাতার সোজা করে নিন আপনার। আলহামদুলিল্লাহ আপনার সোজা আছেন, আর একটু সোজা করে রেখেন। আর দায়িত্বশীল একটু দ্রুত কাজ সারবেন ইনশাআল্লাহ বলেন। তো আমার ভাই বোনেরা, আমি একটু ধারণা পাওয়ার জন্য বলছি।